নমস্কার বন্ধুরা, স্টিচ বাই তনুশ্রীতে তোমাদেরকে আবারও স্বাগত জানাই। তো আজকে একটা খুব ট্রেন্ডিং বা ভাইরাল হাতার ডিজাইন কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো হাতাটা তৈরি করার জন্য প্রথমে আমি যে কাপড়ে হাতাটা তৈরি করব সেই হাতাটা নিয়ে নিয়েছি। আর হাতাটার এখানটায় এই যে লম্বা পিসটা দেখছেন, অনেকটা সরু হয়ে কিন্তু লম্বা কাটিং করতে হবে। আপনাদের যতটা পরিমাণে কাপড় থাকে মানে এক্সট্রা বেঁচে হাতার জন্য, পুরো কাপড়টা কিন্তু নিয়ে নেবেন। তো প্রথমে আমি লম্বাটা নিয়ে নিয়েছি 7 ইঞ্চি, আর এর নিচে পার অ্যাড হবে। এটা সাধারণত গ্লাস হাতা হলে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, তাই এখানে 7 ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপরে এটা মাঝ বরাবর একটা কুটকি কেটে নিয়েছি। তারপর আর মানে যতটা বড় কাপড় থাকবে ততগুলো কিন্তু কুচি হবে। তো আমার এখানে কিন্তু যে হিসেবে কাপড় ছিল তাতে আমার 4টা 4টা 8টা কুচি হয়েছে। তো পুরো একদম গ্যাপিং রেখেছি আমি 2 ইঞ্চি 2 ইঞ্চি করে। মেন পয়েন্ট থেকে মানে ডান দিকে 8 ইঞ্চি, বাম দিকে 8 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি, তারপর 2 ইঞ্চি গ্যাপিং দিয়েছি। এরপর ওই যেখানে 2 ইঞ্চি গ্যাপিংগুলো মানে দাগ দিয়ে দিয়েছিলাম, সেই দাগগুলোকে একসাথে এক জায়গাতে জড়ো করে আমি কিন্তু মেশিনে সেলাই করে নিচ্ছি। তোমরা চাইলে এমনি ক্লিপ দিয়েও ওটা আটকে নিতে পারো। তো আমার এখানে দুই সাইডে কিন্তু জড়ো করে কুচি দিয়ে সেলাই করা হয়ে গেছে। এরপর আমি প্রত্যেকটা কুচিকে আলাদা আলাদাভাবে পিন দিয়ে অ্যাটাচ করব, কারণ এই কাপড়গুলো সাধারণত কটন কাপড়ে বা সিল্কের কাপড়ে কিন্তু ভালো আসে। আর আমি যে কাপড়ে এটা তৈরি করেছি সে কাপড়টা একটু পেপার সিল্ক টাইপের ছিল, তার জন্য আমার কুচিগুলো ঠিক ভালোভাবে আসছিল না। কিন্তু তোমরা যে কোনো কটন কাপড় বা সিল্ক কাপড় যদি এই ডিজাইনটা দিয়ে থাকো তো ডিজাইনটা খুব সুন্দর হাতে পড়ে থাকে। তো যাই হোক, আমি এইভাবে প্রত্যেকটা দুই সাইডে যে 4টে 4টে 8টা কুচি দিয়েছিলাম, 8টা কুচিকেই ভালোভাবে ধরে হাতের সাথে প্রেস করে কিন্তু আমি পিনের সাহায্যে অ্যাটাচ করে নিচ্ছি। আমার কিন্তু প্রত্যেকটা কুচি কিন্তু এই পিনের সাহায্যে অ্যাটাচ করে নিচ্ছি। এরপর কিন্তু আমি এই যে কুচিগুলো অ্যাটাচ করলাম, কুচিটাকে ভালোভাবে হাতে প্রেস করে একটা সেলাই দিয়ে দেবো, যাতে কুচিগুলো পড়ে থাকে, মানে এদিক ওদিক না হয়ে যায়। তো তার জন্যই আমি এখানে মেশিনের সাহায্যে সেলাই করে নিচ্ছি। এরপরে কুচিটা মনে হচ্ছে কিছুটা ভালোভাবে পড়ে আছে। এরপর পিন আপগুলো আমি সব খুলে নেব আর হাতের সাহায্যে ভালোভাবে দু একবার প্রেস করে নেব। পেপার সিল্কের জন্য কিন্তু আমার এখানে কুচিটা খুব একটা ভালো পড়েনি, তাও আমি যতটা পারছি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এরপর আমি নিয়ে নিয়েছি আস্তর কাপড়। তোমরা চাইলে তোমার কাপড়ে আস্তর দিতেও পারো, না দিতেও পারো। তো আমার যে কাস্টমার ছিল সে আমাকে বলেছে আস্তর দিতে, সেই হিসাবে আমি আস্তর দিয়েছি। এরপর আমি এখানে লম্বাটা মেপে নিলাম আস্তর কাপড়ের সঙ্গে।
আর দিয়ে তারপর যেহেতু 7 ইঞ্চি নিয়েছিলাম এখানে সেই হিসাবে 7 ইঞ্চিই নিব। আর এখানে লম্বাটা আমার আছে 11 ইঞ্চি, মানে যার হাতা তার হাতের লম্বা কিন্তু আমার 10 ইঞ্চি আর 1 ইঞ্চি তো এক্সট্রা নিতে হয়, সেটা তোমরা সবাই জানো। তো 7 ইঞ্চি মাপ করে এটা ভাঁজ করে নিলাম। এরপরে মিডিল পোর্শন থেকে ডান সাইডে আর বাম সাইডে কাটিং করে নেবো। এটা হচ্ছে আমার মিডিল পয়েন্ট, যেখানে আমি একসাথে কুচিগুলো অ্যাটাচ করেছি। তো এইভাবে যে এক্সট্রা কাপড় থাকবে সেটা কিন্তু কাঁচির সাহায্যে কেটে আলাদা করে দিতে হবে, ওই এক্সট্রা কাপড়টা কিন্তু রাখা যাবে না। আমি এইভাবে করেছি, তোমরা চাইলে পেপারকে কিন্তু এই 7 ইঞ্চি যে লম্বা নিয়ে আমি কাটিংটা করেছি ঘের দিয়ে, সেভাবে পেপার কাটিং করেও তোমরা পেপারের উপর বসেও কাটিং করতে পারো। এরপর আমি যে নিচের পার্টটা আমি আলাদা করেছিলাম সেই পার্টটা কিন্তু এই হাতার সাথে অ্যাটাচ করে নেব। তো এটা আমার 7 ইঞ্চি আছে আর পার্টটা আছে কিন্তু আমার 4 ইঞ্চি, 7 আর 4 মানেই 11 ইঞ্চি আমার হচ্ছে। তো এটাকে আমি অ্যাটাচ করে যখন করব তখন কিন্তু হাতটা আমার 10 ইঞ্চিতে ফিটিংস চলে আসবে। তো দুটো সাইডেই আমি সোজাসুজিভাবে সেলাই করে নিলাম। এরপর আমি এর উপরে একটা চাপ সেলাই বসিয়ে দেব। কাপড়টা খুব একটা ভালো নয়, তোমরা দেখেই বুঝতে পারছো, তাই কাপড়টা কুঁচকে কুঁচকে যাচ্ছে। আমার একটু সেলাই করতে খুবই অসুবিধা হয়েছিল, যেহেতু সিল্কটা পেপার সিল্ক মানে খুব সফট নয় সিল্কটা, একটু খড়মড় টাইপের, তার জন্যই আমার এখানে মানে সেলাই বলুন ডিজাইন বলুন খুব একটা ভালো আসছে না। তাই যতটা সম্ভব আমি তোমাদেরকে চেষ্টা করছি আমি যে এরপরে একটা খুব ভালো সিল্কের কাপড়ে এই ডিজাইনটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এইভাবে আমার হয়ে গেছে। এরপর আমি এর উপরে মানে সোজার উপরে কিন্তু আমি আমার লাইলিনের কাপড়টা বসিয়ে নিচটাতে সোজা সেলাই করে নেব। আর তারপরে যে আমার এক্সট্রা কাপড়টা বেঁচে থাকবে সে এক্সট্রা কাপড়টা কিন্তু আমি কাঁচির সাহায্যে কেটে নেব। যারা আমার ভিডিও দেখছো তাদের যদি কোথাও কোনো সময় বুঝতে অসুবিধা হচ্ছে বা তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তোমাদেরকে সেই ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এরপর আমি এর উপরে আস্তারটাকে উল্টে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। এর ভালো করে হাতের সাহায্যে প্রেস করে মিডিল পোর্শন থেকে কিন্তু দুটো সাইডে সেলাই করতে হবে, একটা সাইড থেকে কিন্তু সেলাই করবে না। মিডিল পোর্শন থেকে সেলাই করলে কি হয়, তাহলে দুপাশে কাপড়টা আমার সমান থাকে। এরপর এক্সট্রা যে কাপড়টা থাকবে না আমার, সেই এক্সট্রা কাপড়টাকে কিন্তু আমি কাঁচির সাহায্যে কেটে নেব। হাতা তৈরি করার সময় কাপড় কিন্তু ছোটো বড়ো হতেই পারে, এতে ভয় পাওয়ার বা ঘাবড়ানোর কোনো সমস্যা নেই, ঠিক আছে। এক্সট্রা কাপড়টা কাঁচির সাহায্যে কেটে নেবে। আর যখনই যে কোনো হাতা হোক বা ব্লাউজ, চুড়িদার, সালোয়ার যাই কাটিং করো না কেন, তুমি সবসময় কিন্তু কাপড় একটু এক্সট্রা করে ধরবে, তাতে পরক্ষণে ছোটো হলেও কোনো অসুবিধা হবে না। এই দেখুন আমার হাতা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।